চকচকা, একদম মানে চকচকা। আর এই ভাঁড়ের রস আমরা এইভাবে ডিরেক্ট খাইতে পারি, তা আমরা যেটা খাই সেটাই আপনাদেরকে দেই। আমাদের প্রত্যেকটা ভাঁড় এরকম পুরায় ফ্রেশ, একদম চকচকা। প্রতিদিন এই ভাঁড়গুলোকে সুন্দর করে ধুয়ে পোড়া দেওয়া হয়, ঠিক আছে, তারপরে এরকম গাছে লাগানো হয়, যার কারণে এই রসের কোয়ালিটি অন্যরকম। অন্যান্য জেলার সাথে এই রসের কোয়ালিটি যদি আপনি মিলান, আপনি আমি আমি কিছু বলবো না, আপনারা যদি মিলান মিলাইতে পারেন, ওটাও গুড় এটাও গুড়, তবে এই গুড়ের স্বাদের তারতম্যই আলাদা, স্বাদই আলাদা, ঘ্রাণই আলাদা। আপনার জিভে দিলে আপনি বুঝতে পারবেন যে এটা কি খাচ্ছেন, জাস্ট অমৃত, ঠিক আছে, অসাধারণ। কারণ এই প্রসেসগুলো এত ইজি না, এগুলো কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ। এই ভাঁড়গুলাকে প্রতিনিয়ত এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রসেস করে এগুলোকে ধুয়ে পুড়ায় প্রতিদিন মেনটেন করা এত ইজি না, ঠিক আছে, এত ইজি জিনিস না। তো আমরা যেহেতু চার পাঁচ দিন পর পর এরকম প্রত্যেকটা বাগানে, আমাদের এই যে বাগান থেকে আজকে আমাদের ভাট দেওয়া হয়েছে, এই বাগানে আগামী চার পাঁচ দিন আমরা আর কোনো ভাট দিব না, ঠিক আছে। তো আমরা এরকম মেনটেন করি, আমরা এরকম মেনটেন করি বিধায় আমাদের গুড়ের কোয়ালিটি হয় আলাদা, স্বাদই অন্যরকম, ঘ্রাণই অন্যরকম। অনেকেই বলে ভাই এত খেজুর গাছ কই পাচ্ছেন? ভাই আপনাদেরকে বলি, আপনারা বৃহত্তর যশোর, আমাদের বৃহত্তর যশোর জেলার মধ্যে কালীগঞ্জ, মাগুরা, নড়াইল, ঠিক আছে, এই সব এলাকা আছে, খাজুরা তো আছেই, পর্যাপ্ত গাছ, পর্যাপ্ত গাছ, হাজার হাজার লাখ লাখ গাছ। এত গাছ থাকলে গাছই নাই, পর্যাপ্ত কারিগর নাই, গুড় তৈরি করার কারিগর নাই, যার কারণে আমাদের যশোরের এই গুড়ের অনেক ডিমান্ড থাকা সত্ত্বেও উৎপাদন খুবই কম এবং দাম অনেক বেশি। তার কারণই এইটা, ঠিক আছে, এটা এটা ডিমান্ড থাকলেও উৎপাদন নাই, আর উৎপাদন থাকলে তো আপনারা বুঝতেই পারছেন, উৎপাদন থাকলে দাম কম হতো, বাট উৎপাদন নাই। গাছ আছে কিন্তু ওই গাছটা যে কাটবে ওই কাটার মতো গাছই নাই, কারণ ওই যে গাছিরা যে কষ্টটা করে ওই পারিশ্রমিক মানুষ দিতে চায় না, এই কারণে নাই। বাট আলহামদুলিল্লাহ আমরা এসএ ফুড সার্ভিস এবারে প্রত্যেকবারে নাই, এবারে আমরা বড় প্রজেক্ট করেছি। এবার আমাদের নিজস্ব গাছ, নিজস্ব গাছি, গাছিদেরকে আমরা তিন বেলা থাকা খাওয়া দিয়ে তাদের সবকিছুর ব্যবস্থা করেছি, তাদেরকে বেতনভুক্ত করে নিয়েছি। সো তারা নিশ্চিন্তে মনে আনন্দে কাজ করছে, যার কারণে আমরা কোয়ালিটি কন্ট্রোল করে গুড় তৈরি করতে পারছি, ঠিক আছে। তো যারা অর্ডার করতে চান নিশ্চিন্তে অর্ডার করুন, কারণ আমরা ভাই আমরা এসএ ফুড সার্ভিস বিগত প্রায় চারটা বছর ধরে আপনাদেরকে মাঠ পর্যায় থেকে এরকম অথেন্টিক নিরাপদ খাদ্যগুলো পৌঁছে দিয়ে যাচ্ছি, ঠিক আছে। সো আমরা বরাবরই বলি একটা কথা, আপনাদের সুস্থতার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের একটা নিরাপদ খাদ্যের সোর্স হিসেবে আমরা কাজ করে যাচ্ছি এরকম মাঠ পর্যায় থেকে। আমাদের সাথে এরকম মানে মাঠ পর্যায় থেকে এরকম চাষি ভাইরা আমাদের মাঠে ফিল্ডে এরকম আমাদের টিম আছে, তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে আপনাদেরকে একটা খাঁটি পণ্য দেওয়ার জন্য, যেটা আপনার আপনার বাচ্চা আপনার পরিবারের জন্য নিরাপদ। সো যদি একটা নিরাপদ গুড় খেতে চান, একটা অথেন্টিক গুড় খেতে চান, বলবো আমাদের এইচএফ ফুড সার্ভিসের উপর আস্থা রাখতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ চার বছর পার করে পঞ্চম বছরে পদার্পণ করেছি, প্রায় চারটা বছর আপনাদেরকে অলরেডি গুড় দিয়ে আসছি। সো আমরা জানি কি করে কোয়ালিটি মেনটেন করে কাস্টমারকে স্যাটিসফাইড করতে হয়। আমরা জানি কোন রস থেকে গুড় তৈরি করলে সেই গুড়ের স্বাদ ও মন মাতানো ঘ্রাণ পাওয়া যায়, কো কিভাবে গুড় তৈরি করলে সেই গুড়টা স্বাস্থ্যসম্মত হয়। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন আমাদের এইচএফ ফুড সার্ভিসে, এবং আমাদের কার্যক্রম দেখতে আমাদের পেজে ভিজিট করুন। জাস্ট আমি বলবো আমাদের পেজে ভিজিট করুন, একটু পেজে ভিজিট করে আগে নিজেরা দেখুন, বুঝুন, তারপরে বিলিভ করে তারপরে কেনেন, ঠিক আছে? কারণ মানুষ সবাই আসলে দেখাচ্ছে, আমরা জানি যে আপনারা অনেকেই কনফিউশনে আছেন, বাট আমি বলবো জাস্ট আমাদের পেজটা ভিজিট করুন, আমাদের সম্পর্কে জানুন, বুঝুন, আমাদের এইচএফ ফুড সার্ভিস ফ্যামিলি গ্রুপে ভিজিট করুন, দেখুন আমাদের কাস্টমাররা কি বলে। আমাদের সম্মানিত কাস্টমাররা যারা আমাদের থেকে সব প্রোডাক্ট, আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট ব্যবহার করছে, তারা খাচ্ছে, তার বাচ্চাকে খাওয়াচ্ছে, সে নিজে খাচ্ছে, তার পরিবারকে খাওয়াচ্ছে, তার বাবা মাকে খাওয়াচ্ছে নিশ্চিন্তে। তো অনেকে আমাদের জন্য আলহামদুলিল্লাহ দোয়া করে যে আমরা এইচএফ ফুড সার্ভিসের আছে বলে আমরা নিশ্চিন্তে ঘরে বসে পণ্যগুলো অর্ডার করে নিশ্চিন্তে সুস্থ থাকতে পারছি। সো আপনারা যদি চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের এইচএফ ফুড সার্ভিসের অথেন্টিক, পিওর, খাঁটি, সেফ, ন্যাচারাল যশোরের ঐতিহ্যবাহী খেজুরের গুড়টা। সো অর্ডার করতে ভিজিট করে ফেলুন W W W dot H F food service dot com অথবা zero nine six one three six five double seven double five এই নাম্বারে। সো ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste, winter happiness.